আমরা কি ভালো মানুষ? আমরা ভালো মানুষ? মসজিদ কমিটির সভাপতি এবার আর মাইয়ার বিয়ার ভিতরে দাউদ কান দিতে আছে না শুন না, কসবাত আনছে গাউন না, দাউদ কান দিতে না শুন না ফলাফাইন আনছে গাউন আনছে গিয়া বৈরবতে। এবার আর বাড়িটার মধ্যে একটা কেয়ামত যাইতে আছে, এক একটা বাড়ির লগে মনে হয় ভূমিকম্প হইতে আছে। এটি কি মাইক? মাইক চাইতে গেলে হ্যাঁ গানও যাইও, দেখবে এমন দুমুর দুমুর আওয়াজ হয়, কলব রুহু তাইয়া পরে রুহু কলব যাইতা বাড়ির লগে। এটি তো কোনো মাইখানা হইতল না, ঠিক নি রে? কথা কেনা ঠিক নেই? এই কারবার চলতে আছে। ওই মাইয়ার বিয়ার মধ্যে এবার এবার ফুতাই থাকে বিদেশ, ওখান কটা ঠেয়া হয়েছে তো, আগে যে ভিক্ষা করে খাইতো এটা ভালো আছিল। এই যে কইছে না যে আগে যে আমরা ভিক্ষা করে খাইতাম সেইটা ভালো আসলাম, আগে আমরা অভাব আছিল, সনের ঘর আছিল, ব্যাগ আইলে ফালাত ধরে বইয়া থাহন লাগছে, চিল্লে চিল্লে আল্লাহ আল্লাহ কইয়া ডাকছে, কত জায়গা তুফান আইলে দেখছাম আজানও দিছে, ঠিক নি রে? আজানও দিছে। তুফান যে এমন কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলি তা ওই একতারা যে গরিব মানুষ, তারার বাইক তুফান আইসে, তারার বাড়িটা আবার উত্তর পশ্চিম কোনাটা, তুফানটা আইয়ে ফইলা তারারে ফায়, তো তারার এমন জোরে বাতাস আইতে আছে, সন্ডি উড়াই লাইছে ফইলে। ওহন এই বাহি যেটি আছে এইটিও লইয়া যাইতেছে, ফালা মালে এমনি মরমরি দিয়ে উঠে কতক্ষণ পরে পরে। তো বেডিয়ে সেইটা কইতাছে, হ্যাঁ কত বেড়াইতে দেখছি তুফান আইলে আজান দেয়, একটা আজান দিলেও তো তুফানটা কদ্দূর কমে। তো এই কথা শুনে আজান দিতে গেছে, তুফান আরো বাড়ছে। হ্যাঁ, তা আজানটা দেওয়ানো শুরু করানোর লগে লগে তুফানটা একটা জুহি দিছে। এ বেডিয়ে চিল্লান দিয়া কয়, তুফান বাড়তো না কমবো কেমনে, বেনামাজির আজান শুনে আল্লাহর সাই তুইটা গেছে কেন? কত কইছি যে নামাজ পড়েন নামাজ পড়েন, একটা কথা শুনেন না, বেনামাজির আজান শুনে আল্লাহর সে গেছে তুইটা গেছে গা, এর লেগে তো তুফানটা বাড়াই দিছে। এখন তুফান আরো বাড়তে আছে, এর ভিতরে দিয়ে হেতান ফালা টালা দইরা বইয়া রইছে, এর ভিতরে দিয়ে বেরিয়ে কইতাছে একটা খতম টতমের মান্যত করতেন পারেন না আপনি? তখন এই খতমের মান্যত করতেছে, আল্লাহ যদি তুফান তে আবার ঘরটা বাঁচে, আগামী শুক্রবারে মসজিদে দুই কেজি বাতাসা দিয়া মিলাদ ফরান হইব। তখন এই কথা হুন্ডা সারছে পরে মাত্র কইয়া সারছে, তুফান আরো বাড়ছে, জুহি দিয়ে উঠছে, বাড়ে এখন কয় যা তিন কেজি। তখন তিন কেজি কইছে পরে তুফান এমন একটা লাড়া দিছে, তে আর সহ্য করতে পারছে না, ঠেলার লগে গেছে গা দশ কেজি। বেরিয়েছিলাম যে আমরা মিলাদ ফরাইতাম না, উড়াইলে উড়াইলে যে দশ কেজি বাতাসার দাম কত, আমরা ঘরের দাম কত, নতুন ঘর তুইলাম বাতাসার টেহা দিয়ে দেয় বালা। অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, বিবাহের দেখা সাক্ষাৎ থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত, নায়নাতকুর পর্যন্ত সব জায়গায় আমরা ইসলাম বহির্ভূত কাজ করি। গায়ে হলুদের নাম দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ কইরা আমরা আল্লাহর খুশির জন্য একটা কাজও করতে পারি না, ঠিক কিনা?
অথচ অথচ আল্লাহ কোরআনুল কারিমে কি কয়? আমি এই ভাই ওয়াজটা শুরু করতাম পারি না, একজন হেগুলতে উঠে দোকানটা খুললে আসছি না, কয় বাহি দেন, কারবারটা কিতা বুঝলাম না কিছু। একটা লোক আর উঠবেন না, আমি লম্বা সময় আটকে রাখার মানুষ না ভাই, একটু বসেন, ধৈর্য ধরেন। কোরআনুল কারিমে সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, দৌলতপুর মাঝরাতে যারা আছো, কিছু লোক চলে যাবে, এটাই স্বাভাবিক, সব লোক মাহফিলে থাকবে না। মহিলারাও যখন ধান সিদ্ধ করে, সবগুলা ধান সিদ্ধ করে না। মহিলারা ধান সিদ্ধ করার আগে ধানগুলারে পানিতে ভিজায়। যেই ধানগুলা ভাইসা থাকে, এটির আমরা দেশ কয় সিডা ধান। এই সিডা ধান বেরিয়েতে শুকায়, এই সিদ্ধ করে না, কয় ভিতরে চাউল নাই, হিজাইয়া লাভ নাই। এই জন্য সিডা ধানগুলা জাহি দিয়া বাচ্চা আলগা কইরা লায়। আল্লাহর ওইরকম একটা মেশিন আছে রে, মাঝে রাত মেশিনটা ফিট করে, আসল দি ফইরা থাহে, নকল দি হেতার মতো আডে। ঠিক কিনা কও? এখন আমরা যারা আছি, আমরা কি সিডা না চাউলওয়ালা? আমরা কি নকল না আসল? কাটা কাটা নহল সাইজ, সিডা কাটা কাটা সাইজ, এটা সিডা। সবাই কন আমিন, জোরে কন আমিন। আল্লাহ কয় ইন্নাল্লাহ হাসতারা, খুব খেয়াল, গভীর মনোযোগ। আল্লাহ কয় ইন্নাল্লাহ হাসতারা, নিশ্চয়ই আল্লাহ তাবারুকু তাআলা ইশতারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। মুমিন কারা? আমরা। কথা কারা? মুমিন কে? আমরা। আমাদের কাছ থেকে কিনে নিয়েছেন কে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমাদের জান, আমাদের মাল কি দিয়া কিনছে? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া আল্লাহ কিনছে তার নাম হইল জান্নাত। তাহলে কিনুন না কারা? আহা, কথা কন না। কিনুন না কে? বেচুন না কে? আমরা। এই বেচুন না কারা? কিনুন না কারা? মালের নাম কিতা? জানার। আর যেই জিনিসটা দিয়ে আমরা কিনছি এই জিনিসটার নাম কিতা? জান্নাত। আমরা কি ঠকছি না জিতছি?
জানের দাম নাই। সত্তর বছর আশি বছর আপনি পট করে মরে যাবেন গা, এই জানের কোনো দাম নাই, মালের কোনো দাম নাই। এই যে বন্যা হইলো এবার বুড়বেড়ে দিয়ে ভাঙ্গা পড়লো, আমারে কোনো জিগাইছেও না। আমরা বাইক গিয়ে দেখি ফানি উঠতে রয়েছে, আমার মাদ্রাসার সাইডগুল দিয়ে ফানি। একবারও আল্লাহ জিগাইছে না, ও তোমরা এলাকাত কুদুর ফানি দিতাম চাই, তোমার কি মত? আল্লাহ না পারলে ফেরেস্তা দিয়েও তো জিগাইলে পারতো। আর ফেরেস্তা হইয়া জিগায় না যে হুজুর আপনারা বাড়ির গাড়া দিয়ে কুদুর ফানি দেন, অসুবিধা আছে নি কোনো, জিগাইছে না। জিগাইব কিন্তু, কারণ এই জান তো আমার না, এই মাল তো আমার না, জান কার? বা কথা কানা, জান কার? মাল কার? তো জান হইল আল্লাহর, মাল হইল আল্লাহর। তো জান আর মাল আল্লাহ কিনবো, আল্লাহ নিব, আল্লাহ ব্যবহার করব, এটা আমার আপনার জিগানের দরকার নাই তো। তাইলে জানও আল্লাহর, মালও আল্লাহর, জান্নাত কার? আহা, ওয়াজটা কইরা যাওন গেল না রে। জান্নাতরা কার? সবাই কন কার? এই বাচ্চা, বসো বসো বসো, পরে উঠো বাবা, বসো। তাহলে জানো আল্লাহর, মালও আল্লাহর, জান্নাত কার?